বেলাবেলির ঝামেলা ছাড়াই একদম সহজ উপায়ে আপনারা তৈরি করে নিতে পারেন ভেজিটেবল রোল। শীতকালীন সবজি দিয়ে যার যার পছন্দ মতো সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন এই পছন্দের রোল। এগুলি খেতে অনেক বেশি মজা, সস দিয়ে খেলে তো আরও অনেক বেশি টেস্টি লাগে। সালামু আলাইকুম, ব্যাক টু my channel. শুরু করছি আপনাদের জন্য আজকে ভেজিটেবল রোল রেসিপি। শীতকালে বিকেলের নাস্তায় এমন একটা রেসিপি সবাই ডিজার্ভ করে, সবাই খেতে মন চায়। প্রথমে আমি নিয়ে নিলাম আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তিন চামচের মতো আটা নিলাম, তার মধ্যে দুই চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিলাম পরিমাণ মতো স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে আপনাদের মন চাইলে আবার দিতেও পারেন। আমি চিনিটা দিয়েছি এবং এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে গুড একটা ব্যাটার বানিয়ে নিব। ব্যাটারটা এরকম হবে, একদম পাতলা করে নিতে হবে বানিয়ে। একটু হালকা তেল ব্রাশ করে দিয়ে ফ্রাই প্যানে একটা চামচের সাহায্যে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ঘুরে নিলে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করলে দেখবেন শুকিয়ে গেছে, তো প্রায় হয়ে এসেছে। এবার হালকা ইয়া দিয়ে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। যে এইভাবে উঠে গেছে, দেখেন একদম পাতলা হয়েছে। আবার একটু তেল ব্রাশ করে দিয়ে আবার এক চামচের মতো দিয়ে দিলাম। এই যে একটু পরে উঠে গেছে। এভাবে করে সবগুলো শিট তৈরি করে নিলাম একদম পাতলা করে। এখন দিয়ে দিচ্ছি তার মধ্যে ফুড। আমি নিয়েছি আপনার গাজর আর বাঁধাকপি দিয়ে, আপনারা যা যা পছন্দ মতো সবজি দিতে পারেন। এবার একটু আটা দিয়ে গাম লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে সুন্দর করে দুই পাশে হোল্ড করে সুন্দর করে এভাবে দিয়ে বাসটা দিয়ে দিবেন। এভাবে করে এই যে সুন্দর করে লেগে গেছে। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। আমার বানানো শেষ। এবার এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। আপনারা কে কে ভেজিটেবল রোল খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং প্রত্যেকের ভিডিওতে চেষ্টা করবেন ফুল ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য। এতে যার ভিডিও তারও লাভ, আপনাদেরও এঙ্গেজমেন্ট বাড়বে। এভাবে উলট পালট করে সবগুলো সুন্দর করে গোল্ডেন কালার হওয়া অবধি ভেজে নিব। তো হয়ে এসেছে। এবার একটা একটা নিয়ে নিচ্ছি তেলটা ছাড়িয়ে। এই যে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।